আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। 27শে এপ্রিল 2025 আজকে আমরা চলে আসলাম টঙ্গী পাখির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
এটা কি হাতে?
চিলের বাচ্চা ভাই।
চিড়ে বাচ্চা না? বয়স কয়দিন?
বয়স ভাই 1 মাস।
এক মাস না?
1 মাস।
এটা মেল হবে না ফিমেল হবে?
ভাই এটা মেল হবে।
মেল হবে না? কি খাওয়ান ভাই এটা?
এটা ভাই মাছ আর মাংস খাওয়াই ভাই।
মাছ আর মাংস না? এটা কত যাচ্ছেন ভাই?
4 কেজি ভাই 10,000, এখন যে যত দেয় ভাই।
10,000। 10,000 টাকা না?
হ্যাঁ।
বিক্রি কত করবেন?
হ্যাঁ, এটা এখন যে যত দেয় ভাই, 5,000-এর মধ্যে হলে ভাই আসলে দেবে।
বিক্রি কত করবেন?
5,000 হলে ভাই আসলে দেবে।
চা দাম 10,000 না? 5 হলে বিক্রি করবেন?
হ্যাঁ।
5 হলে বিক্রি করবে। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number 0632614444।
Location কোথায়?
লোকেশন ভাই মাস্টারপাড়া।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কি কি বাচ্চা আনছেন ভাই?
এটা হলো ময়না বাচ্চা, এটা টিয়ার বাচ্চা।
মনে বয়স কয়দিন ভাই?
ময়না বাচ্চা 40 দিন বয়স।
40 দিন বয়স না?
জি।
পিস কত করে ভাই?
6,000 টাকা ভাই।
6,000 টাকা পিস।
জি।
কেউ যদি দুইটা একসাথে নেয়?
জি ভাই,
দুইটা একসাথে নিলে কত রাখবেন?
সামথিং কিছু ডিসকাউন্ট করবো, অল্প কিছু কম দুই একসাথে নিলে।
কিছু কম আছে না আলোচনার মাধ্যমে? আর এটা কি টিয়ার বাচ্চা?
টিয়ার বাচ্চা, এটা বয়স হলো 40 দিন, এটা 40 দিন 35 দিন বয়স।
এটার বয়স কয়দিন? 40। পিস কত করে?
3500 টাকা।
3500 টাকা পিস। আর এটা কি ভিতর ভাই?
এটা জোড়া আছে ভাই, এই যে 55,000 টাকা পড়বে।
জোড়া না? টেম না?
জোড়াটা 55,000 পড়বে, 55,000।
55,000।
জি।
দুটো কি টেম?
এক খাওয়া দুইটাই সেম, এটা ফিমেল এটা মেল, দুইটাই কথা বলে।
কথা বলে? তারপরে লরি আছে নাকি?
লরি আছে, দুইটাই কথা, এই নিচের দুইটা কথা বলে, এই দুইটা কথা বলে, ব্রিডিং পেয়ার 45,000 টাকা পেয়ার।
ব্রিডিং পেয়ার 45,000।
জি।
আর নিচে জোড়াটা কত?
নিচের জোড়াটা ভাই ওরে 50,000 টাকা, আর এই মাঝখানে একটা 7,000 টাকা।
এটা 7,000 টাকা। আর এগুলা কত?
এগুলো ভাই 8,000 টাকা জোড়া ভাই, কাঠকুট ভাই।
8,000 টাকা জোড়া না?
হ্যাঁ, এই যে লাভ মারা একটা 6,000 টাকা।
লাভবার 6,000।
জি।
এগুলো কি আপনার? এগুলো আপনার ভাই?
না না,
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
লোকেশন গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা 0164193 8, 0164193 8।
ডেলিভারি সম্ভব? ভাই এটা কি পাখি? ভাই কি পাখি এটা? কি পাখি? বক না? এটা মাদি না নর? এটা না না? এটা বয়স কয়দিন?
বয়সও জানে না, বক পাখি টঙ্গী হাটে উঠছে। এটা কত চান ভাই? কত চান? কত চান? দাম কত? দাম চা হচ্ছে 800 টাকা। বক পাখি একটাই আছে, 800 টাকা হইলে টঙ্গী হাটে বক পাখি নিতে পারবেন। 800 টাকা এই বক পাখিটা। ভাই এটা কি পাখি? ভাই কি পাখি?
এটি কাঠকুড়ালি।
কাঠ কুড়ালি। কাঠ কুড়ালি।
জি,
এটা তুমি কি কিনছো না ধরছো?
আমি ছোট থেকে কিনলাম, এটা পাল্লা বড় করছিল।
ছোট থেকে কিনছো না?
জি,
এখন বয়স কদিন এটার?
এটার বয়স এখন 2 সপ্তাহ।
2 সপ্তাহ। মাঝিটা তো ঠিক হইব?
হ্যাঁ ভাই, এই যে এটা আর এটা বেড়া।
মাঝি কোনটা? এটা না? আর এটা এটা নর। এই কথা বলে নাকি?
না বড় ভাই,
জোড়া কত চাও?
1500 টাকা।
1500। 1500 টাকা চাওয়া দাম। কাঠ ঠোকরালি। তোমার মোবাইল নাম্বার আছে?
না ভাই,
মোবাইল নাম্বার নাই। বাসা কোথায়? টঙ্গী,
গাজীপুর।
গাজীপুর না? একদম কত নেবে কি করবা? কাঠঠোকরালি একদম 1400 টাকা।
একদম 1400 টাকা হলে বিক্রি করবো।
কাঠঠোকরালি বাচ্চা, 2 মাস বয়স না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কি পাখি আনছেন ভাই? এটা কি পাখি?
রিংনেটের ফিমেল আর এটা হলো রিংনেটের মেল, দোনোটাই টেম।
এটা মেল না? টেম।
হ্যাঁ, এটা কথা বলে, মিঠু বলে, শীষ দেয়, মেও বলে, রিংটং বাজায়, ফরেন বিল বাজায়।
বয়স কদিন এগুলার?
এটার বয়স হলো এই প্রায় 15 মাস, আর এটা 1 বছর।
15 মাস। এটা 1 বছর না?
এটা কেবল এই যে মালা চলে আসছে, কিন্তু চাইলে দুইটা জোড়া নিতে পারে, যদি কেউ জোড়া নেয় 55,000 টাকা চাওয়া দাম, দোনোটাই কিন্তু টেম।
হ্যাঁ, কোনটা কত ভাই? 55,000। পুরোটাই টেম না?
55,000 টাকা চাওয়া দাম, একদম 50,000 টাকা, কম হবে না। হ্যাঁ, দোনোটাই সুপার টেম,
একদম 50। জোড়াটা সুপার টেম, একদম 50,000 জোড়া নিলে।
ঠিক আছে। এই যে
আর পিস নিলে কত পাবে? 25।
যদি সিঙ্গেল যদি কেউ নেয় মেলটা পড়বে 25,000।
হ্যাঁ হ্যাঁ, 25,000 না?
হ্যাঁ, আর ফিমেলটা যদি নেয় কেউ এটা পড়বে 22,000।
22,000। তারপরে এগুলা কি লাভবার্ড?
লাভবার্ড ক্রিম ফেসের সাথে অপার লাইন জোড়া আছে, এটা 4,500 নিলে একদম 4,000, কোনো দামাদামি হবে না।
এটা কি জোড়া আছে নাকি? জোড়া না?
আর এই যে রিং ফিশার আছে দুইটা, এই দুইটা চাচ্ছি হলো 5,500, নিলে একদম 5,000। আর এগুলা জোড়া হলো একদম 4,000 টাকা জোড়া, সব রানিং জোড়া।
এই রানিং জোড়া ভাই? সব রানিং, একদম 4,000।
আর এখানে বাচ্চা আছে খালি 2 পিস, একটা দুইটা করে।
বাচ্চাগুলো কত করে ভাই?
বাচ্চা যদি কেউ নেয় 3,000 টাকা জোড়া, একবারে ফিক্স 3,000, কোনো দামাদামি নেই।
3,000 টাকা করে বাচ্চা। আর এখানে জেপি আছে না?
আর জেপি হলো এখানে এই যে এক জোড়া র্যাম্বো আছে, এই জোড়াটা 3500 নিলে একদম 3,000।
রেনবো জোড়া কত? একদম 3,000।
আর হলুদ গুলা নিলে কেউ দামাদামি নেই, একদম 3,000 টাকা, কোনো দামাদামি হবে না।
একদম 3,000 টাকা, কোনো দামাদামি নেই। আর এই বাজিকার লুটিনো 1,000 টাকা জোড়া।
আর বাজিকার খালি 1,000 টাকা জোড়া, লটিনো 1,000 টাকা জোড়া।
এগুলো আপনার?
তারপরে এই যে ইয়া আছে, এই যে দেখছেন হাত দেওয়ার সাথে সাথে চলে আসে হাতে, এটা টেম কিন্তু, হ্যাঁ হাত দিলে চলে আসে।
পাইনাপেল কোনো টেম, ফুল টেম, ফুল টেম।
এটাও কিন্তু টেম, সুপার টেম, কারণ আমার কাছে টেম পাখি বেশি থাকে। হ্যাঁ, আসো,
এটা মেল না ফিমেল ভাই?
এটা জোড়া আছে, কেউ যদি জোড়া নেয় জোড়া নিতে পারবে। হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল নেয় এটাও নিতে পারবে। সিঙ্গেলটা 5000 টাকা দাও, 5000 টাকা ফুল টেম।
5000 টাকা না? এটা ফুল টেম। আর ভিতরেরটা
আর ওটা নন টেম, ওটা এমনি ড্যান্স দেয়, মিঠু বলে।
এটা কত?
জোড়া যদি কেউ নেয় জোড়া পড়বে 6000, আর যদি সিঙ্গেল নেয় এটা একদম 4000 টাকা।
6000। 4000।
জোড়া না, এই জোড়া না।
আর বাচ্চা কালেকশন কি কি আছে ভাই?
আর বাচ্চা আছে এখানে হলো ককাটেলের বাচ্চা আছে,
বয়স কয়দিন এগুলোর?
এগুলো বয়স 1 মাস প্লাস।
1 মাস প্লাস না? কয় পিস আছে? 2 পিস।
2 পিস আছে, বাচ্চা বেশি নাই, বাচ্চা বিক্রি হয়ে গেছে, অনেক বাচ্চা কমাই দিচ্ছে। পাল বাচ্চা কিন্তু একবারে পাল।
কত করে পিস? পাল না?
এটা একদম 2000, এটা একদম 1800।
1800 টাকা।
আর এই যে 15 বাচ্চা আছে,
15। এগুলো কত করে?
এটা যাচ্ছে 3500, নিলে 3000।
এটা 3000 না? আর বাজিগিরা বাচ্চারা কত?
বাজিকারের বাচ্চা খালি 200 টাকা পিস, একবারে পানির দাম।
200 টাকা পিস। আর এখানে যদি ককাটেল নেয় ভাই?
ককাটেল এখানে চিনামন আছে, চিনামন লটিনো পাল আছে, লটিনো পাল পড়বে 5500, নিলে একদম 5000। আর গেরের সাথে ওই যে পাইক জোড়া আছে, এটা 4000।
4000।
আর সিঙ্গেল মেল আছে একটা, এটা পড়বে 3000। আর এই যে এখানে লাভবার্ড আছে, এগুলা 4000 টাকা জোড়া, এগুলো সব রানি, 4000 টাকা জোড়া।
ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন।
01770770525, যে আরেকটা নাম্বার দেওয়া আছে পাখির ঘর, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে ওইটাতে। ঠিকানা হলো টঙ্গী গাজীপুরা।
ডেলিভারি সম্ভব? ডেলিভারি সম্ভব?
ডেলিভারি ঢাকার বাইরে যদি হয় তাহলে পুরো টাকা পেড করতে হবে, আর যদি ঢাকার ভিতরে 600 টাকা ডেলিভারি চার্জ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখি কিসে বাচ্চা আনছেন আজকে?
আজকে আনছি ভাইয়া শালিক পাখির বাচ্চা আনছি, কোকিল পাখির বাচ্চা আনছি ভাইয়া, বসন্ত পাখির বাচ্চা আনছি।
শালিক পাখির বয়স কয়দিন?
এগুলো বয়স ভাইয়া 25 দিন।
25 দিন না?
জি জি, এগুলো খাওয়াই দিতে হয় ভাইয়া।
খাইতে পারে না, খাওয়া দিতে হয়? পিস কত করে?
এগুলো পিস ভাইয়া চাচ্ছি 700 টাকা ভাইয়া।
এগুলি কথা বলে ভাই?
জি জি, এগুলো ময়না পাখির মতন কথা বলবে।
পিস 700 না?
জি জি ভাইয়া, জোড়া 1400।
জোড়া 1400। আর কি কি
কোকিল চাচ্ছি ভাই আপনার 900 টাকা পিস।
কোকিল হাতে নেন তো, একটাই আছে।
জি জি, একটাই আছে ভাইয়া, মানে চাইলে আরো দেওয়া যাবে, সমস্যা নেই ভাইয়া।
এটা কত? এটা কত চান?
এটা চাচ্ছি জান ভাই, এটা 800 টাকা ভাইয়া।
800 টাকা না?
জি জি, এটা একটু ছোট তো এই জন্য।
বয়স কদিন?
এটার বয়স ভাইয়া 20 দিন।
ঠিক আছে। আর নিচে কি আছে?
নিচেই তো ভাই
এগুলো কি পাখি বাচ্চা ভাই?
এগুলো ভাইয়া বসন্ত পাখির বাচ্চা।
বসন্ত না?
জি জি ভাইয়া।
এরই বয়স কদিন?
এগুলোর বয়স ভাইয়া 15 দিন।
মেল ফিমেল কি বোঝা যায় এগুলা?
জি জি, এটা হচ্ছে মেল আর এই দুইটা হচ্ছে ভাইয়া মেল ফিমেল, মানে একটা মেল হবে একটা ফিমেল হবে।
জোড়া হবে।
জি ভাইয়া।
কত করে যান পিস?
ভাইয়া পিস চাচ্ছি আমি 1000 টাকা করে ভাইয়া।
1000 টাকা না?
জি, জোড়া 2000 ভাইয়া।
জোড়া 2000। কালার কি এমনই হবে এটা?
জি জি, কালার এমনই হবে, আর মানে আপনি কিছুদিন গেলে কালারটা আরো ফুটে উঠবে।
উঠবে না?
জি ভাইয়া।
জোড়া 2000, পিস 1000 না?
জি ভাইয়া, জোড়া 2000, পিস 1000 ভাইয়া।
মোবাইল নাম্বারটা বলে দিন। হ্যাঁ,
09123207880।
লোকেশন
লোকেশন গাজীপুর মালিকের বাড়ি।
ডেলিভারি সম্ভব?
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো ভাইয়া।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
কোনটা? 13,000।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি বাচ্চা আনছেন ভাই?
এই যে ভাই এখানে বাচ্চা আছে, কনুরের বাচ্চা আছে, এগুলা মাত্র 3000 টাকা করে পিস।
মাত্র 3000।
জি অনেক ভাই, অনেকগুলো আছে, 8 পিসের মতন আছে।
কয় পিস আছে? বয়স কদিন এগুলার?
এগুলোর 1 মাসের মতন বয়স ভাই। 1200 টাকা জোড়া।
3000 টাকা না?
জি, 3000 টাকা করে পিস।
আর কি আছে?
আর লাভবার্ড আছে, এগুলো 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
জি, এখানে 4 পিস আছে ভাই, কি একই দাম।
কয় পিস আছে? 4 পিস আছে, একই দাম। আর ককাটেল
ককাটেল আছে বাচ্চা 1 মাসের, এগুলো 1500 টাকা পিস।
1500 টাকা পিস। আর অ্যালবিনো কত?
আর একটা অ্যালবিনো আছে, এটা 1500, এটাও 1500 টাকা ভাই।
এটা 1500।
আর একটা ইয়েলো রিং নেক আছে,
রিং নেক বয়স কদিন?
এটার বয়স 50 দিন ভাই, এটা 13,000 টাকা।
এটা কত চান? এটা 13,000 টাকা না? বড় ভাই। ভাই জামা কি রানিং?
জি, জাবা রানিং, এগুলো 1200 টাকা জোড়া।
কত করে জোড়া? 1200 টাকা জোড়া। যে জোড়া নেই, যে জোড়া নেই।
জি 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 জোড়া নেই, এগুলো 1000 টাকা জোড়া।
আর এই যে ফিঞ্চের জোড়া 1000 না? আর এই ককাটেল জোড়া কি রানিং?
ককাটেল গুলো 5500 টাকা জোড়া,
রানিং। আর এই জোড়াটা কত?
এটা 5500 টাকা জোড়া।
এটা 5500। আর গ্রিন চিক কোনো কত?
গ্রিন চেক গুলো 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া।
আর একটা লরি আছে টেম, এটা 18,000 টাকা।
লরি টেম না? 18,000। মেল না ফিমেল?
এটা ফিমেল, ডিএনএ কার্ড সহ। বাজিগার গুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর এটা কত?
পাইনাপেলটা 7000 টাকা, 7000 টাকা।
পাইনাপেল 7000।
আর এখানে আছে দুইটাই টেম, এগুলো 4000 টাকা করে পিস।
4000 টাকা করে পিস। তোমার মোবাইল নাম্বারটা বলে দেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
ডেলিভারি সম্ভব?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, কি কি বাচ্চা আনছেন ভাই পাখির?
এখানে আনছি আপনার কনুর আনছি, ককাটেল আনছি, লাভবার্ড আনছি, বাজিগার আনছি,
কোনোটা কি টেম?
একটা টিয়া পাখির বাচ্চাও আছে।
কোনোটা টেম না?
হ্যাঁ, সব টেম।
এই টেমটা কত ভাই?
এটা 4000 টাকা।
4000 টাকা। এটা বয়স কয়দিন ভাই?
বয়স 3 মাস।
আর ককাটেল
ককাটেল গুলো 1500 টাকা পিস।
1500 টাকা পিস। আর লাভবার্ড
লাভবার্ডও 1500 টাকা।
1500 টাকা না? আর বাজিকা কত?
বাজিগার ভাই 300 টাকা পিস।
300 টাকা পিস।
এই যে দেখেন খুব অ্যাক্টিভ।
1500 টাকা না?
হ্যাঁ দেখছেন, খুব অ্যাক্টিভ।
আর টিয়া আছে না?
হ্যাঁ, টিয়া পাখির বাচ্চাটাও আছে।
এটার বয়স কয়দিন ভাই?
এটার বয়স 25 দিন।
এটা কত চান টিয়ার বাচ্চা?
এটা 3500।
3500। আর এই ককাটেল টেমটা কত?
এটা 3000।
3000। আর এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং।
রানিং জোড়া কত ভাই?
ওটা মাত্র 4000।
4000। আর গ্রিন চিক কোন?
ওইটা আপনার মাত্র 5000।
মাত্র 5000। আর এখান থেকে লাভবার্ড কত করে?
লাভবার্ড এখানে ফিশার রেট যেটা, সেটা পড়বে 6000 টাকা। আর ফিশারের সাথে একটা অফলাইনের জোড়া আছে, সেই জোড়াটা পড়বে 5000 টাকা। এটা মাত্র 3500 টাকা। আর এটা বিক্রি না।
আর বাজিয়া কত করে?
বাজিয়ার গোড়া গড়ে 600 টাকা। এখানে ককাটেল আছে ভাইয়া।
জোড়া না?
হ্যাঁ,
আর ককাটেল
পকেটের লটিনো গুলো 5000 টাকা।
জোড়া।
হ্যাঁ,
আর গ্রেটা কত? গ্রে?
গেটা মাত্র 1000 টাকা।
তোমার মোবাইল নাম্বারটা বলে দেন।
01853771283, মিরপুর 1।
লোকেশন কোথায়? ডেলিভারি সম্ভব?
সারা বাংলাদেশ, খালি পেমেন্টটা নগদ দিতে হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ওই গোল্ডেন ফিঞ্চ বয়স কয়দিন?
এখানে শুধু গোল্ডেন না, এখানে তিন চারটা আইটেম আছে ভাইয়া। আউল আছে, স্টার আছে, জাম্বো আছে, গোল্ডিয়ান আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনটার প্রাইস কত একটু বলে দেন।
গোল্ডিয়ান গুলো হচ্ছে আপনার গ্রিন পেয়ারটা 4000 টাকা, ইয়েলো পেয়ারটা 4500 টাকা, আউলটা আপনার 5000 টাকা, আর স্টারটা হচ্ছে 4500 টাকা, আর জাম্বো গুলো 2500 টাকা জোড়া।
4500 টাকা না? 2500 টাকা জোড়া।
জি, ডায়মন্ড 1200 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
আর ডায়মন্ডটা কত? 1200 টাকা জোড়া রানিং। আর এই লাভবা জোড়াটা?
লাভবার্ড ইয়েলো কালারটা হচ্ছে 9500 টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
আর এই ককাটেল?
ককটেলটা মেল ফিমেল দুটোই টেম করা ভাই, 6000 টাকা জোড়া পড়বে।
আর এই জোড়াটা কত?
লাভবার্ডটাও দুটোই টেম করা, এটা আপনার মাস্টার পেয়ার আছে, ডিম বাচ্চা করা, 5500 টাকা।
5500। আর এই জোড়াটা 4000 টাকা।
গ্রিন পেয়ারটা 4000 টাকা, সেম 4000,
আর এই পেয়ার লাভবারটা 4000।
4000।
আর এই যে কিং কোয়েলের জোড়া সাড়ে, এই ডিম পারতেছে কত জোড়া?
কিং কোয়েলের জোড়া 3500, যে কালার নিবে 3500, ডিম পাতেছে 3500, যে কালার নিবে 3500।
3500। আর এই লুটিটা কত?
মেরুনের মাত্র 800 টাকা জোড়া ভাই।
800 টাকা জোড়া। আর কোনো কত?
কোনোটা ভাই সিঙ্গেল ফিমেল ডিম বাচ্চা করা যদি কেউ নিতে চায় 3000 টাকা পড়বে।
3000 টাকা। আর এই জোড়াটা?
এই জোড়াটা ভাই হাইপার, দেখছেন এই যে বুকের কালারটা দেখেন, পুরো হাইপার আছে, 12,000 টাকা, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা। জেপি কত ভাই?
এই জিপিটা ভাইয়া ফ্যামিলি প্যাকেজ আছে, আপনার যে একটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা ছিল, দুটো আমি জোড়া হিসেবে সেল করলাম, আর একটা আছে।
হ্যাঁ,
ওই পরিবারটা যদি কেউ নিতে চায় 3500 টাকা পড়বে, ওদের বাচ্চা।
ওদের বাচ্চা না? আর এই ককাটেল কত?
ককাটেলটা আপনার 3500 টাকা, হোয়াইট পিস।
3500। তো এই ছিল পাখি না ভাই?
এই ছিল ভাই আজকে।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01751400349, লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।